আমি আপনাদের একটি ভিডিওতে বলেছিলাম যে ডিম আর আলুর গায়ে হলুদ। তো চলুন আজকে বিয়ের ভিডিওটাও নিয়ে আসছি। ডিমের ডিম আর আলুর উপর যখন এই যে হলুদটা পড়েছে তখন খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। ভিডিওটা দেখাতে দেখাতে আমি আপনাদের সঙ্গে ডিমের গল্প বলবো, তো আমার সাথে আপনারা গল্পটা শুনুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। This me Jannat from Jannatul's world. আমি যখন ভিডিওটা আপলোড দিয়েছিলাম ডিম আর আলুর গায়ে হলুদ শ্যুট করা হয়েছিল, ওই দিন আম্মু আর আব্বু দাওয়াত খেতে গেছিল।
ভিডিওটা যেদিন
যাই হোক, আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আমি আজকে এই ভিডিওটা আপলোড দিলাম। বাসায় ছিলাম আমি আর আমার ছোট ভাইয়া। আম্মু আমাকে বলতেছে যে কি রান্না করে দিয়ে যাব তোদের জন্য। পরে আমি বলছি আচ্ছা তাহলে আমাকে ডিম ভুনা করে দিয়ে যাও আর হচ্ছে ডাল পোলাও রান্না করে দিয়ে যাও। আমাকে আবার মিতস্টেইনি আপু বলেছে যে এই মেয়েটা যে কত ডিম খেতে পারে। আমি তো ডিম জান না, তাই আমার ডিম এত ফেভারিট।
শুধু আমি না, ছোটো ভাইও ডিম খুব পছন্দ করে। আর আমার একটা স্বভাব কি জানেন, আমি প্লেটের সাইডে ডিম রেখে পুরো ভাত খেয়ে ফেলতে পারবো।
ভাইয়া কি করতো জানেন, আমার এই ডিমটা নিয়ে নিত, শেষ করিস না কেন। আমি ভাইয়ের সঙ্গে রাগ করে বসে থাকতাম। আপনারা সবাই কিন্তু ধৈর্য সহকারে শুনবেন আমার গল্পটা, ঠিক আছে? স্কিপ করবেন না কেউ। এই যে তরকারির রংটা কিন্তু অনেক সুন্দর হচ্ছে, এই যে দেখেন। আর ও হ্যাঁ, আমি কিন্তু রান্নাঘরের স্পেস চেঞ্জ করেছি, বুঝে নিয়েন। একটু পরেই হচ্ছে ডিমের বিয়ে সম্পূর্ণ করা হবে, তো আপনারা সবাই দেখতে থাকেন। ওদের সঙ্গে গল্প করতে করতে আমার ডিমের বিয়ে শেষ। এখন বৌভাতের পালা। এখন বৌভাতে কি আয়োজন করা হয়েছে দেখেন। বৌভাতে রান্না করা হবে ডাল পোলাও। আপনারা এখন রান্না দেখেন আর আমার গল্প শুনেন। এই যে দেখুন, ডিমের বিয়ে দিতে গিয়ে কান্না করতে করতে আমার গলা ভেঙে গেছে। এখন আমি বৌভাতের আয়োজনের কথা ভালো করে বলতে পারছি না। করার সময় ট্রেন যাচ্ছিল, ট্রেনের আওয়াজটা তো আর শোনাতে পারিনি। আমাদের মুরগিগুলো আমাকে ডেকে বলছে, জান্নাত তুমি একাই খাবা ডিমের বিয়ে, আমাদেরকে খাওয়াবা না? আমি আবার ওদেরকে বলছি কি, ওয়েট করো রান্না হয়ে যাক, তারপরে তোমাদেরকে দিব। প্রিয় ভাই ও বোনেরা, আপনারাই বলুন তো, ওরা এত কষ্ট করে ডিম দেয়, ওদেরকে না দিয়ে কি আমি খেতে পারি? পোলাও আর ডিম, ভাবছিলাম বৃষ্টি আসলে খুব ভালো হতো। বলতে না বলতেই বৃষ্টি এসে পড়েছে। শুক্রিয়া এবং আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে বৃষ্টি দিয়েছেন। যাক, এখন স্বস্তি মতো খাওয়া যাবে। ও আমি তো ভুলেই গিয়েছি, আমি কিন্তু পাখিদেরও দাওয়াত করেছি। পাখিগুলো আমাকে ডেকে বলতেছে, কি গো জান্নাত আপু, শুধু আপনাদের মুরগিদেরকেই খাওয়াবেন, আমাদেরকে খাওয়াবেন না? আর ওদেরকে বলছি, না না, আমি তো ভুলে যাইনি তোমাদের, রান্না হোক তোমরাও এসো। আসলে কি, পাখিগুলোই আমার সহচর, ওরাই আমার ভিডিও শিল্পী। প্রতিদিন ওদের কলরবে আমার ঘুম ভাঙে।
পাখিদের নিয়ে কথা বলতে বলতে আমার আম্মুর রান্না শেষ হয়ে গেছে, এখন লাস্ট ফিনিশিং। দেখে নিয়েছেন কাঁচামরিচ দিয়ে দিয়েছে, এখন দিয়ে দিবে হচ্ছে একটু বেরেস্তা। বেরেস্তা দেওয়ার পর দেখেন কালারটা কি যে আসছে, দেখেই খাওয়ার লোভ জেগেছে। যে আম্মু এখন একটু আম্মুর হাতে করা ঘি দিয়ে দিল। ঘিটা দেওয়ার পর সারা ঘর মোহিত হয়ে গেছে ডাল পোলাওর গন্ধে। এখন দেখুন আমাদের খাবারের পরিবেশন। এর জন্য এটুকুই, ভালো থাকবেন সবাই। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার পেজটিকে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।